গ্রেটা থুনবার্গ সহ সেই বারো জনকে ফেরত পাঠাবে ইসরায়েল। এদিকে রণক্ষেত্র লস অ্যাঞ্জেলসে ট্রাম্পের বিরুদ্ধে ক্যালিফোর্নিয়ার গভর্নরের মামলার হুমকি। জানাবো ইউক্রেনকে না দিয়ে বিশ হাজার অ্যান্টি ড্রোন ক্ষেপণাস্ত্র অন্যত্র পাঠালো ট্রাম্প প্রশাসন। আরও জানাবো রাশিয়ার ভয়ে এবার সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন পোল্যান্ডের। জানাবো সরকার এখনও নিরপেক্ষ, তবে ছাত্র জনতার ঐক্য রক্ষায় ব্যর্থ। সর্বশেষ জানাবো আব্দুল হামিদের দেশে ফেরা নিয়ে যা বললেন সার্জিস আলম। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গ্রেটা থুনবার্গ সহ সেই বারো জনকে ফেরত পাঠাবে ইসরায়েল। গাজা অভিমুখে যাত্রা করা ত্রাণবাহী ম্যাডলিন নামের একটি জাহাজ সোমবার সকালে আটক করেছে ইসরায়েলি বাহিনী। জাহাজটিতে থাকা বারো মানবধর্মী কর্মীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়, খবর বিবিসির। আটকদের মধ্যে রয়েছেন সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ, ব্রাজিলিয়ান কর্মী থিয়াগো অ্যাভিলা, ছয়জন ফরাসি নাগরিক, যাদের মধ্যে একজন ফরাসি ফিলিস্তিনি ইউরোপীয় সংসদ সদস্য রিমা হাসান। এছাড়াও স্পেন ও তুরস্কের নাগরিকরাও ছিলেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফরাসি নাগরিকদের দ্রুত দেশে ফেরানোর আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট কার্যালয়ের এক কর্মকর্তা বলেন, ফরাসি নাগরিকদের যত দ্রুত সম্ভব দেশে ফেরার অনুমতি দেওয়া হোক। অন্যদিকে তুরস্ক নৌকাটিকে আন্তর্জাতিক জলসীমায় আটকানোকে জঘন্য হামলা বলে অভিহিত করেছে। ইসরায়েল দাবি করেছে, গাজা উপকূলের দিকে যাত্রার আগে একাধিকবার সতর্ক করা হলেও এ কর্মীরা নিষেধাজ্ঞা অমান্য করেছেন। গাজা উপকূল বর্তমানে কঠোর সামুদ্রিক অবরোধের অধীনে রয়েছে। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এর এ অভিযানকে ইসরায়েল উস্কানিমূলক বলে কটাক্ষ করেছে। সংগঠনটি সহায়তা নিয়ে গাজায় যাওয়ার পরিকল্পনা করেছিল, যার মূল লক্ষ্য ছিল গাজায় চলমান মানবিক সংকটের বিষয়ে বিশ্বকে সচেতন করা। রণক্ষেত্র লস অ্যাঞ্জেলস, ট্রাম্পের বিরুদ্ধে ক্যালিফোর্নিয়ার গভর্নরের মামলার হুমকি। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের তাড়ানোর জন্য তৎপর হয়েছেন। গত কয়েকদিনে লস অ্যাঞ্জেলস সহ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন প্রান্তে ট্রাম্প প্রশাসনের অভিবাসন দফতরের কর্মকর্তা হানা দেন। অনেককে গ্রেপ্তার করাও হয়। শুক্রবার থেকে রোববার সকাল পর্যন্ত অভিবাসন দফতর একশো আঠারো জনকে গ্রেপ্তার করেছে। এ ধাপকাপাকড়ের এ ধরপাকড়ের প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়েছে লস অ্যাঞ্জেলসে এবং বিক্ষোভের ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এ পরিস্থিতিতে লস অ্যাঞ্জেলস শহরে দুই হাজার ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত নেয় হোয়াইট হাউস। এতে পরিস্থিতির উন্নতি হওয়া দূরে থাক, আরও অবনতি ঘটেছে। ট্রাম্পের বাহিনীর সঙ্গে সংঘাতে জড়িয়েছেন বিক্ষোভকারীরা। চলছে রাবার বুলেট, কাঁদানে গ্যাস ও রাবার বুলেটে আহত হয়েছেন অস্ট্রেলিয়ার এক সাংবাদিকও। লস অ্যাঞ্জেলসের আন্দোলনকারীদের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। রোববার নিউ জার্সিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ট্রাম্প বিক্ষোভকারীদের প্রসঙ্গে বলেন, আমার ছোট একটি বক্তব্য রয়েছে, তা হলো ওরা থুথু ছিটিয়েছে, আমরা মেরেছে। আমরা আপনারা জানেন যে এটা ওদের নতুন কায়দা। কেউ আমাদের পুলিশ কর্মকর্তা সেনার দিকে থুথু মারবে, এটা মেনে নেওয়া হবে না। যদি এটা হয় তাহলে কঠোরভাবে তা দমন করা হবে।
ইউক্রেনকে না দিয়ে বিশ হাজার অ্যান্টি ড্রোন ক্ষেপণাস্ত্র অন্যত্র পাঠালো ট্রাম্প প্রশাসন। ভ্লাদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, ইউক্রেনকে বিশ হাজার অ্যান্টি ড্রোন ক্ষেপণাস্ত্র দেওয়ার মার্কিন প্রতিশ্রুতি থাকলেও এগুলো মধ্যপ্রাচ্যে মোতায়েন করা নিজ দেশের সেনাদের জন্য পাঠিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, এই ক্ষেপণাস্ত্রগুলোর ব্যাপারে বাইডেন প্রশাসনের সময় একটি চুক্তি হয়েছিল। এগুলো রাশিয়ার বহুল ব্যবহৃত ইরানি নকশায় তৈরি শাহেদ ড্রোন প্রতিরোধে ব্যবহারের জন্য প্রয়োজন ছিল ইউক্রেনের। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজের this week অনুষ্ঠানে জেলেনস্কি বলেন, আমাদের শাহেদ ড্রোন নিয়ে বড় সমস্যা চলছে। আমরা এই বিশ হাজার অ্যান্টি শাহেদ ক্ষেপণাস্ত্রের ওপর নির্ভর করেছিলাম। এটা খুব ব্যয়বহুল নয়, কিন্তু এতে বিশেষ প্রযুক্তি ব্যবহৃত হয়। এ বিষয়ে সোমবার ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো সম্প্রতি মধ্যপ্রাচ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে, ইরানের সঙ্গে পরমাণু চুক্তি স্থগিত হয়ে যাওয়ার পর সেখানে সম্ভাব্য সংঘর্ষের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ গত বুধবার জরুরি নির্দেশনার মাধ্যমে ক্ষেপণাস্ত্রগুলো মধ্যপ্রাচ্যে পাঠান। একই সঙ্গে তিনি ইউক্রেন প্রতিরক্ষা চুক্তি গ্রুপের সর্বশেষ বৈঠকেও অনুপস্থিত ছিলেন। দুই হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণ মাত্রার আগ্রাসন শুরু হওয়ার পর এবারই প্রথম কোনো মার্কিন প্রতিরক্ষা প্রধান এই বৈঠকে অংশ নিলেন না। রাশিয়ার ভয়ে এবার সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন পোল্যান্ডের। ইউক্রেনের পর এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পোল্যান্ডের সামরিক অভিযানের ঘোষণা করতে পারেন বলে আশঙ্কা দেশটির সরকারের। আর এ শঙ্কায় রুশ হামলা ঠেকাতে সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন শুরু করল সামাজিক জোট নোটের সদস্য রাষ্ট্রটি। খবর দ্য গার্ডিয়ানের। পশ্চিম ইউরোপ এবং রুশ ভূখণ্ডের বাফার রাষ্ট্র হিসেবে পরিচিত পোল্যান্ড। রাশিয়া পোল্যান্ড সীমান্তের দৈর্ঘ্য প্রায় দুইশো বত্রিশ কিলোমিটার। সেই সীমান্তেরই সামরিকভাবে গুরুত্বপূর্ণ কিছু অবস্থানে যুদ্ধবিমান মোতায়েন করেছে পোল্যান্ড। সে দেশের সেনার অপারেশনাল কমান্ড সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনের ভূখণ্ডে যুদ্ধক্ষেত্রে সীমা ছাড়িয়ে রুশ যুদ্ধবিমান এবং ড্রোনের গতিবিধি নজরে এসেছে। এ পরিস্থিতিতে পোল্যান্ড এবং সামরিক মিত্র বিমানগুলো আকাশ সীমা সুরক্ষিত রাখার উদ্দেশ্যে ওড়ানো শুরু করেছে। শনিবার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়া ড্রোন হামলা চালিয়েছিল। গত সাড়ে তিন বছরের যুদ্ধে সেটি রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা বলে সামরিক পর্যবেক্ষকদের অনেকে চিহ্নিত করেছেন। পোল্যান্ড এবং তার সহযোগী ইউরোপের দেশগুলো রুশ সীমান্তে বিমান টহলদারি নতুন করে পশ্চিম ইউরোপে যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। উল্লেখ্য, চলতি বছরের মার্চে প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক রুশ হামলা ঠেকাতে তার দেশের প্রত্যেক প্রাপ্তবয়স্ক ও সক্ষম পুরুষকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমরা এবছরের শেষ নাগাদ এমন একটি মডেল তৈরি করতে চাই যাতে পোল্যান্ডের প্রতিটি প্রাপ্তবয়স্ক পুরুষ যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে এবং আমাদের রিজার্ভ বাহিনীর সম্ভাব্য হুমকির মোকাবেলায় যথেষ্ট সক্ষম হয়। সরকার এখনো নিরপেক্ষ, তবে ছাত্র জনতার ঐক্য রক্ষায় ব্যর্থ। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, অন্তর্বর্তী সরকারের সমালোচনা হলো রাজনৈতিক দল ও ছাত্রদের মাঝে ঐক্য গড়তে তারা ব্যর্থ হয়েছে। অন্যদিকে নির্বাচনের সময় ঘোষণার মিশ্র প্রতিক্রিয়া প্রমাণ করে সরকার এখনো নিরপেক্ষ। সোমবার নয় জুন বিকালে রানীরহাট সোমবার নয় জুন বিকালে রানীরহাটে ফেনী সদর উপজেলার কাজিরবাগ ইউনিয়ন এবি পার্টি আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এতদিন আলোচনার বিষয়বস্তু ছিল নির্বাচন আদৌ হবে কিনা কিংবা হলেও সেটা ডিসেম্বরে না জুনে। এখন সবার আলোচনা নির্বাচন ডিসেম্বরে না এপ্রিলে, অর্থাৎ যারা এতদিন নির্বাচন হবে কি হবে না তা নিয়ে দোলাচলে ছিলেন, এখন তাদের আলোচনা নির্দিষ্ট হয়েছে। নির্বাচনকালীন সুবিধা অসুবিধা নিয়ে এভাবে ধীরে ধীরে তর্ক বিতর্ক অবিশ্বাস কমে আসবে এবং গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা সহ নতুন বন্দোবস্তের রাজনীতির জন্য ঐক্যমত্য প্রতিষ্ঠিত হবে। মুজিবুর রহমান মঞ্জু বলেন, ভোটারেরা একসময় দল ও মার্কা দেখে ভোট দিত, কিন্তু দিনের পর দিন অধিকার বঞ্চিত হয়ে তারা চরমভাবে আশাহত। তাদের উচিত হবে এখন আর পুরাতন ছকে বাধা না পড়া। মনের মধ্যে যে দল বা মার্কার প্রতি দুর্বলতা থাকুক না কেন, তাদের কর্তব্য হবে সমস্যা সমাধানমূলক প্রস্তাবনাকে সমর্থন করা। যে নেতা সবচেয়ে ভালো সমস্যার সমাধান প্রস্তাব করবে তাকেই সমর্থন দেওয়া উচিত। এটাই হবে গণ অভ্যুত্থান ও নতুন রাজনীতির বন্দোবস্ত। বাংলাদেশকে বদলে দিয়ে ঘুরে দাঁড়াবার এই সুযোগ কোনোভাবেই নষ্ট করা যাবে না। আব্দুল হামিদের দেশে ফেরা নিয়ে যা বললেন সার্জিস আলম। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশে ফিরে আসার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমরা আমাদের জায়গা থেকে এটাই বলবো, অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থান পরবর্তী সরকার, অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে সরকার, যারা এতদিন ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের যারা এমন দোসর ছিল তারা তাদের ফ্যাসিস্ট হয়ে উঠতে সহযোগিতা করেছে। তাদের সামগ্রিক বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হস্তক্ষেপ চাই এবং এটা আইনগত প্রক্রিয়ার যেন হয়। সোমবার দুপুরে পঞ্চগড় শহরের চৌরঙ্গিতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে চা চক্র শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। সার্জিস আলম বলেন, আমরা এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের সামগ্রিক যে স্টেপ এবং কি পদক্ষেপ নিচ্ছেন তারা, আমরা এ বিষয়টি অবজার্ভ করছি। আমরা বিশ্বাস করি তারা অন্তত এসব প্রশ্নে তাদের জায়গা থেকে তাদের শক্ত অবস্থান সব সময় তাদের কাজের মাধ্যমে ব্যক্ত করবেন। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আমরা সবসময় দেখে এসেছি নির্বাচনের সময় ক্ষমতার অপব্যবহার করা হয়, কালো টাকার পেশি শক্তির ব্যবহার করা হয়।